এমন ভূমিকম্প হবে, উলট পালট হয়ে যাবে, সাইক্লোন পাঠাবে, সুনামি শুরু হবে, এমন পানি যাবে, এমন বন্যা হবে, দোতলা তিনতলা বিল্ডিং নষ্ট হয়ে যাবে, এমন বজ্রপাত হবে, বাজখা পড়ে মানুষ শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হলে আসমান থেকে পাথর বর্ষণ হবে, কিছুতেই কিছু হবে না। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাই বলতে চাইছি, আল্লাহর কাছে দোয়া করেন। আর হিন্দু ভাইদেরকে বলবো, আমার খ্রিস্টান ভাইদেরকে বলবো, আপনারা উপরওয়ালার কাছে প্রার্থনা করেন, এ উপরওয়ালা, তুমি এদেরকে তুমি বুঝ শক্তি দাও, আল্লাহ তুমি এদেরকে বুঝ শক্তি দাও, আল্লাহ তুমি এই পৃথিবীতে শান্তি আনয়ন করো, আল্লাহ তুমি শান্তি বর্ষণ করো, আমাদের মধ্যে ভেদাভেদ তুমি নষ্ট করো, আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ নষ্ট করো, রব্বুল আলামিন তুমি এটা কবুল করো। এই বলে উপরওয়ালার কাছে প্রার্থনা করেন। কারণ মানুষ ভাবে না, মানুষ খালি স্বার্থবাদী, স্বার্থের জন্য লড়াই করে, আর একে অপরকে লড়িয়ে দেয়, নষ্ট করে দেয়, নিজে নষ্ট হতে চাই না, অপরকে নষ্ট করে। তাই বলবো ভাই, আমরা এই ভারতবর্ষের নাগরিক, হিন্দু মুসলমান বৃহত্তম দুটো দল আমরা বাস করি, আমাদের মধ্যে যেন ফাটল না ধরে। আপনারা যারা জ্ঞানী গুণী আছেন, হিন্দু খ্রিস্টান জৈনের মধ্যে যারা জ্ঞানী গুণী আছেন, যারা পণ্ডিত আছেন, যারা লব্বে লবা বলা জ্ঞানী আছেন, বৈজ্ঞানিক আছেন, আপনারা একটু ভাবুন, ভেবে চিন্তে আপনারা কাজ করেন, যাতে আসমান থেকে শান্তি বর্ষিত হয়। উপরওয়ালার কাছে এটাই দোয়া, আল্লাহ তুমি এটা কবুল করে নাও। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন বলেন ভাই। আচ্ছা, সামাউন ইনি দিয়েছেন 1 কাঠা জমি। আল্লাহু আকবার। হ্যাঁ, নারায়ে তাকবীর। সামাউন আগে থেকে দিব দিব ভাবছিল, সেটা দিয়েছেন 1 কাঠা জমি, যার মূল্য প্রায় 20,000 টাকা। আর ওর সঙ্গে 2,000 টাকা দিয়েছেন কি? আচ্ছা ঠিক আছে, এখন ওটা দিয়ে দিয়েছে, যার মূল্য হলো 20,000 টাকা। নারায়ে তাকবীর। হ্যাঁ, তাহলে এবার বলেন আর কে আছেন? তারপর আর কে আছে ভাই? আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এদানি রদান লাভ গ্রহণ করিয়া, আই আল্লাহ পাক বারি করি মোর রব্বানা, মাফ করে দিও তুমি ছোট বড় গুনাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। ইসমো তারা 1000 টাকা। লিল্লাহি তাকবীর। বাসিরের, আব্দুল বাসিরের মা 500 টাকা। সাইফুদ্দিন পিতার জন্য 1000 টাকা। বেনামি একজন 450 টাকা, 450 না 4500, 450 টাকা। বেনামি একজন 500 টাকা। এই মতে একে একে এলো কত দান, এই মতে একে একে এলো কত দান, কবুল করি জানি তুমি দয়াবান। আরো তোমা করি আমি করি মোর রব্বানা, মাফ করে দিও তুমি ছোট বড় গুনাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। ইসলাম দরদি, কি নাম? হ্যাঁ, মুন্টু শেখ। কোনটা ভাই? তাকান, আমার দিকে তাকান। ওইটা? এই, একটু বাড়িয়ে দেন। দান। 500 টাকায় কি হবে আপনাদের? আপনার বাড়িতে তো সব খাবার দাবার চলছে, কত টাকা খরচ করছেন? আচ্ছা, নারায়ে তাকবীর। মন্টু শেখ, 1000 করে দিলাম। কবুল? বাস, নারায়ে তাকবীর। মন্টু ভাই বলছেন আমার 1000 টাকা। মা বোনেরা, আপনারা সামনের দিকে এগিয়ে গিয়ে বসেন, আর আপনাদের আমাদের কমিটির লোকেরা গেল, আপনারা ওদের হাতে দানগুলা করে দিবেন। হ্যাঁ, চাদর নিয়ে গেছে না ব্যাগ? চাদর নিয়ে গেছে, ওই চাদরে আপনারা দানগুলো দেন। 10, 20, 50, 100 যা পারবেন ওই চাদর দিবেন। চাদরটা আমাদের এখানে আসলেই আপনাদের জন্য আমরা খাস করে হাত তুলে দোয়া দিব ইনশাল্লাহ। তাই বলছি ভাইয়েরা আমার, যারা এদিক সেদিকে আছেন, আপনারা দেরি না করে আমাদের ওয়াজ মাহফিলে এসে উপস্থিত হন। মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিসাল উদাহরণ ওই ব্যক্তিদের যারা আল্লাহ রাস্তায় দান করে, তাদের দানের উদাহরণ একটা ধানের দানার মতো, একটা গমের দানার মতো। একটা ধান চারিয়ে দিলে একটা গাছ বেরিয়ে আসে, ওই গাছটা থেকে অনেকগুলো গাছ হয়ে যায়, অন্তত 10টা গাছ হয়, এক একটা গাছের মাথায় একটা করে শীষ হয়। ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, এক একটা শীষে অন্তত 100 করে দানা হয়। এইভাবে একটা ধান হতে 1000 ধান হয়ে যায়। ওই রকমই আপনারা আল্লাহ রাস্তায় 500 টাকা দিবেন, এটা আল্লাহ বাড়াতে থাকবে। আল্লাহ রাস্তায় 1000 টাকা দিবেন, এটা আল্লাহ বাড়াতে থাকবে। 10,000 টাকা দিবেন, 20,000 টাকা দিবেন, বাড়াতে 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 এটা নেকির পাহাড় হইয়া যায়। রোজ হাসরের দিন কিছু মানুষ আল্লাহর দরবারে আসবে, তাদের সামনে নেকির পাহাড় হবে। আল্লাহ বলবে, বান্দা, এই নেকিগুলো সব তোমার, এই নেকি সব তোমার।
বান্দা অবাক হয়ে যাবে, বলবে, আল্লাহ, এত নেকি তো আমি কোনোদিনই করি নাই, এত নেকি তো কোনোদিনই করি নাই, এত নেকি আমার কি করে হলো? আল্লাহ বলবে, বান্দা, তুমি কম নেকি করেছ, আর আমি এগুলাকে বাড়াচ্ছি, বাড়াতে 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 আমি তোমার জন্য নেকির পাহাড় বানিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। তাহলে আমি বাড়াইতে বাড়াইতে তোমাদের জন্য নেকির পাহাড় বানিয়ে দিয়েছি। তাহলে এই জিনিস আজকে আসেন আপনারা আল্লাহ রাস্তায় দানগুলা বলেন, ইনশাল্লাহ দোয়ায়ে খায়ের হবে এবং পরকালের সম্বল হবে। তাহলে আল্লাহ নবী বললেন, যেটা তোমরা ইনকাম করো তিন ভাগে বিভক্ত হয়, যেটা খাও সেটা হজম হয়ে যায়, যেটা পরিধান করো সেটা ছিঁড়ে যায়, ফেটে যায়। আল্লাহ রাস্তায় যেটা দান করো এটা আখেরাতের জন্য ব্যাংক ব্যালেন্স হয়ে যায়। তাহলে মূল্যবান জিনিস যেটা আজকে আপনারা এই গোরস্থানের জন্য দান করবেন, সবাইকে ভাই ওই জায়গাতে যেতেই হবে।
একজন বৃদ্ধা মহিলা তার স্বামীর জন্য এবং তার নিজের জন্য দান 7,000 টাকা।
কি নাম?
নামটা বলেন।
আচ্ছা, বেনামিতে নারায়ে তাকবীর। একটা বৃদ্ধা মহিলা তার স্বামীর জন্য এবং নিজের জন্য দিয়েছে 7,000 টাকা, নগদ 7,000 টাকা। আর একজন মহিলা দিয়েছে 1,000 টাকা।
কিতাবুদ্দিন নামে 50 কেজি ভুট্টা।
আচ্ছা, কিতাবুদ্দিন ভাই উনি দিলেন 50 কেজি ভুট্টা। আল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দি পর্দার আড়াল হতে স্বামীর জন্য এবং নিজের জন্য দিয়েছেন 7,000 টাকা। একজন দিয়েছে 1,000 টাকা। আমার ভাই যান, ইনি দিয়ে গেলেন 50 কেজি ভুট্টা। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এদানির দান লও গ্রহণ করিয়া, আই আল্লাহ পাক বাড়ি করিও কবুল, মাফ করে দিও তুমি ছোট বড় ভুল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। আছেন ভাই, তাড়াতাড়ি করেন। আপনারা যারা আছেন এখানে 500 টাকা, 1000 টাকা, 5,000, 10,000 যে যা পারবেন বলেন। কি নাম? সাইফুদ্দিন শেখ, 500 টাকা। আছেন ভাই বলেন, আল্লাহ রাস্তায় দান গলা বলেন, ইনশাল্লাহ দোয়ায়ে খায়ের হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। কি নাম? শহীদুল শেখ মাতার জন্য 1000 টাকা বেনামিতে।
আমার জন্য একটু দোয়া করুন, 5000 টাকা।
কি নাম আপনার? ও আচ্ছা, ভুলেছি ভাই, ভুলে গেছি যে নামটা। নামটা বললেন না, হ্যাঁ বললাম না তো, হ্যাঁ তৈমুর। নারাই তাকবীর। আমার ভাই তৈমুর সাহেব, উনি দিলেন 5000 টাকা। ছোট্ট করে দোয়া দি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, আমরা পাপী তাপী গুনাহগার তোমার দরবারে হাত উত্তোলন করেছি। আমার তৈবর ভাইজান উনি দিলেন 5000 টাকা। তিনি অসুস্থ, আল্লাহ তুমি সুস্থ করো, সবল করো, রোগ মুক্ত করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। আসেন ভাই, আসেন, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ? রাইজুদ্দিন হাজি সাহেব 50 কেজি ভুট্টা। নারাই তাকবীর। পিন্টু শেখ 500 টাকা মায়ের জন্য। আছেন ভাই, আল্লাহ রাস্তায় একটু দানটা পাঠান, ইনশাল্লাহ দোয়া খের হবে। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাবাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। তাহলে আল্লাহর নবীর বয়স যখন 40 বছর হলো, আল্লাহ বললেন, নবী গো, কি নাম? মতিউর রহমানের স্ত্রী 1000 টাকা। আল্লাহ বললেন, নবী তুমি লোকালয় ছেড়ে দিয়ে নিরালায় নির্জনে যাও আমার ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহকে বললেন, আল্লাহ যাব কোথায়? বেনামি 500 টাকা। যাব কোথায়? বলে মক্কা ছেড়ে 3 মাইল দূরে হীরা পর্বতমালা, এই হীরা গুহাতে তুমি চলে যাও, আমার ইবাদত বন্দি করবে, তুমি ধ্যান করবে। আল্লাহ নবী বেরিয়ে চলে গেলেন। খাদিজাকে বললেন, খাদিজা, আমি নিরালায় নির্জনে যেতে চাই। মক্কা ছেড়ে 3 মাইল দূরে হীরা পর্বতমালা, হীরা গুহাতে আল্লাহ আমাকে যেতে বলেছেন। খাদিজাতুল কুবরা পিছনে পিছনে যান না, আল্লাহ নবী আগে আগে যান না। যেতে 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 সেই হীরা পর্বতমালা হীরা গুহাতে গিয়ে এবার তিনি ওই পাহাড়ের উপরে চাপতে লাগলেন। যেই হীরা পাহাড়, যেটাকে বলা হয় জেবালে নূর, এর নাম হলো জেবালে নূর। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে ওই জেবালে নূরে আমার দ্বীনের রাসূল সরকারে দো আলম তাজদার মাদানী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হীরার গুহাতে তিনি সাধনা করতে লাগলেন। একদিন চলে গেল, এক সপ্তাহ চলে গেল, এক মহিনা চলে গেল, 2 মহিনা চলে গেল, 6 মহিনা গুজরে চলে গেল। জিবরাইল সালাম নাজিল হলেন না আল্লাহ নবীর সামনে। আল্লাহ নবীকে বললেন, ইকরা ইয়া মোহাম্মদ, মোহাম্মদ তুমি পড়ো। আল্লাহ নবী বললেন, ওমা আনা বিকারি, আমি তো লেখাপড়া জানি না, আমি পড়তে জানি না। হাদিসের ভিতরে লেখা আছে, আল্লাহ নবীকে বুকের সঙ্গে চেপে ধরলেন না, আবার ছেড়ে দিলেন, বললেন, ইকরা ইয়া মোহাম্মদ। নবী বললেন, আমি পড়তে জানি না। আবার ধরলেন, ছেড়ে দিলেন। তিনবার চেপে ধরে যখন ছেড়ে দিলেন, তখন নবী পড়তে লাগলেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়তে শুরু করলেন। ইসলাম দরদি ভাইরা মারা, তাহলে ওই নবীর উপরে নাজিল হইল আল কোরআন, যেই কোরআনের ভিতরে তিনটা ফাসাল আছে। একটার নাম হলো তুলে মুফাসাল, একটার নাম হলো ওয়াস্তে মুফাসাল, একটার নাম হলো কাসরে মুফাসাল। কোরআন শরীফের মধ্যে আল্লাহ সাতটা জুজ বর্ণনা দিলেন। কি নাম? ইহার আলী 50 কেজি ভুট্টা। এই দেখেন, আপনাদের কাছে চাদর গেল, আপনারা কেউ বাদ যাবেন না ভাই। চাদরে 10 টাকা হোক, কেউ বাদ যাবেন না। 10, 20, 50, 100, 200, 500, যে যা পারবেন আল্লাহ রাস্তায় দানটা দিবেন। হ্যাঁ, ইনশাল্লাহ অশেষ পুণ্যের অধিকারী হবেন। নারায়ে তাকবীর। দেন ভাই, দেন। যাও বাবু, ভাই তোমরা আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে হাঁটো। দেন আপনারা দানগুলো। আর এখানে আসেন, আল্লাহ রাস্তায় যারা দিবার মতো আছেন, বলেন, ইনশাল্লাহ দোয়ায়ে খায়ের করব। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা।
والله يضاعف لمن يشاء والله واسع عليم। সভাপতি কই? আর যেটা বললাম কই? আচ্ছা, তাহলে আসেন আল্লাহ রাস্তায়, দানগোলা বলেন, ইনশাল্লাহ দোয়ায় খায়ের হবে। বন্ধু আমার, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের ওপরে কোরআন শরীফ নাজল করলেন। এই কোরআন শরীফটা হলো আমাদের জীবনের যাবে হায়াত, এটাই হলো আমাদের জীবনের মূল জিনিস, এটাই হলো আমাদের জীবনের গ্যারেন্টি। এটাকে আমরা পাটরি তৈরি করব, জীবনের ট্রেন চালাবো। একটা পাটরি হলো আল কোরআন, আর একটা পাটরি হলো আল হাদিস। আল হাদিস আর আল কোরআন দিয়ে আমাদের জীবনের ট্রেন চালাবো, তাহলে পরে আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হবে না, নো অ্যাক্সিডেন্ট, এতে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হবে না। কিন্তু দেখা গেল আজকাল আমাদের এই যুবক ছেলেরা নামাজের ধার ধারে না, এরা রোজার ধার ধারে না, এরা শিক্ষার ধার ধারে না, এরা স্কুল কলেজে গিয়েও ভালো পড়ে না, মাদ্রাসাতেও পড়ে না, বাড়িতেও অনেক ছেলেরা কোরআন শরীফ পড়া জানে, কোনোদিন কোরআন শরীফটা খোলে না। গোটা রমজান মাহিনা চলে গেল, ভরা একটি মাস। এমন এমন ছেলে আছে যারা এক পারা কোরআনও পড়েনি, এক পারা কোরআনও পড়েনি, রাত দিন এরা মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে খেলা করছে, মোবাইলে পাবজি খেলা, গান, যত রকমের খেলা এই মোবাইলে খেলছে গান, এবং নেকেড ছবি নিয়ে এরা পাগল হয়েছে। ইসলাম দরদি ভাইরা মারা, অনেক মেয়ে ছেলেরা স্কুল কলেজে পড়ে, কিন্তু এদের পড়াশোনা সব দহাই চলে গেছে, এদের পড়াশোনা নষ্ট হয়ে গেছে। এমনকি এই মোবাইল দুনিয়াতে পাগল করে তুলেছে গায়। ছোট্ট ছোট্ট বাচ্চারা, 3 বছর 4 বছরের ছেলে, 3 বছর 4 বছরের মেয়ে ভাত খাচ্ছে না, মোবাইলটা হাতে দেন, মোবাইলটা ঠেলছে, ভাত দেন, দুটো ভাত খাচ্ছে, ঘুমাই না, এই মোবাইলটা হাতে দেন, মোবাইল দেখতে দেখতে মেয়েটি ঘুমায়, কান্না করছে, কাজ করতে দেয় না, মাকে কাজ করতে দেয় না, বাবাকে কাজ করতে দেয় না, দেন মোবাইলটা হাতে দিয়ে দেন, ও খেলা করছে, আপনি কাজ করেন। তাহলে এই মোবাইল এলো আমাদের লেখাপড়ার মাথা খাইল, মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, বিছানাতে ঘুম আর আসে না। এ পেটে ভাত নাহি যাক, এ পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাকা, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, বিছানাতে ঘুম আর আসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। রাত 12টার পরে বন্ধু ফোন করে, রাত 12টার পরে বন্ধু ফোন করে, ডার্লিং আমায় তুমি ভুলো না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, বিছানাতে ঘুম আর আসে না। মোবাইলের ঠেলা, প্রেম প্রীতির খেলা, এ মোবাইলের ঠেলা, প্রেম প্রীতির খেলা, আর তো পার্কে যাওয়া লাগে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, কোনো কাজে মন আর বসে না। সারা রাত জাগিয়া মোবাইলে ফোন করিয়া, সারা রাত জাগিয়া মোবাইলে ফোন করিয়া, সকাল বেলাতে দিদির ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, বিছানাতে ঘুম আর আসে না।